আল্লাহ একবার বলছে, বান্দা গাছের দিকে দেখো, একটু ভেবে দেখো, সেখানে আমাকে খুঁজে পাবে। মাছের দিকে দেখো, একটু ভেবে দেখো, আমাকে খুঁজে পাইবে। আসমানের দিকে দেখো, একটু একটু ভেবে দেখো, আমাকে পাইবে। জমিনের দিকে দেখো, একটু ভেবে দেখো, আমাকে পাইবা। তোমার বাড়ির দুয়ারে যে গাভীটা দুধ দেয়, ওটার দিকে তাকায় দেখো, আমাকে খুঁজে পাইবা। ওই যে গাছের উপরে বাড়ির বিল্ডিং এর এক পাশে মৌমাছির যেই চাক, যেখান থেকে মধু আসে, সেটার দিকে একটু দেখো, আমাকে খুঁজে পাইবা। তুমি গাছের ফল, আঙ্গুর, হ্যাঁ, ফল ফলাদি, এগুলোর মধ্যে একটু দেখো, আমাকে খুঁজে পাইবা। জেদার দেখতা হো তু হি তু, যেদিকেই দেখো তু হি তু। হাজার মে সাজার মে তেরে রঙ্গ বু হে, পাথরেও মাওলা তোমাকেই দেখি, গাছেও মাওলা তোমাকেই দেখি। জিদার দেখতা হো, জিদার দেখতা হো, যেদিকেই দেখি তু হি তু, তু হি তু, আপনি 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 আপনি, আল্লাহ আপনাকেই দেখা যায়। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমার নিজের মাঝে দেখো, দেখো তো আমাকে দেখতে পাও কিনা। রব্বুল আলামিন বলে, একটা ছোট্ট বৃদ্ধাঙ্গুল, এটা এই কদ্দুর মাত্র বৃদ্ধাঙ্গুল, কিন্তু এতটুকু জায়গার মধ্যে আমি রব্বুল আলামিন 800 কোটি মানুষের ভিতরে রেখা ফিঙ্গার আলাদা আলাদা বানাইছি। হ্যাঁ, 800 কোটি ফিঙ্গার আলাদা আলাদা। 800 কোটি মানুষ যদি বৃদ্ধাঙ্গুলির ছাপ দেয় আলাদা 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 রেখা কেমনে করলাম? আল্লাহ বলেন, এখন শুধু করেছি বান্দা না, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি হাসরের ময়দানেও সেই আঙ্গুলের রেখাগুলো কোটি কোটি মানুষের আবার হুবহু ফিরাইয়া আনবো। বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। বানানা, বানানা অর্থ হলো আঙ্গুলের অগ্রভাগের রেখা। আমি হাসরের ময়দানে কোটি কোটি মানুষের আঙ্গুলের ভেতরের রেখাগুলো পর্যন্ত ফিরাই আনবো। তুমি কি মনে করছো আমার?
আজ হাজারো মা বোন বেপর্দার উৎসব বহায় দিচ্ছে, এদেরকে দিনদার পর্দানশীল কে বানাবে বলে না? কেউ ফিকির না করলে হবে? এমনি এমনি এ সমাজ এমনি বদলে যাবে? লক্ষ লক্ষ যুবক মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, মাদকাসক্ত। কি পরিমাণ বাংলাদেশের কোন ইউনিয়ন এখন আছে যেখানে মাদকাসক্ত নাই, নেশাখোর নাই? আশ্চর্য। আমরা এত বড় ভাগ্যবান দেশে বসবাস করি, আমরা দেশ, আমরা ভাগ্যবান। আমাদের দেশের বুদ্ধিজীবীরা গত এক সপ্তাহ আগে বাংলাদেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা কিছু বুদ্ধি দিছে, সরকারের কাছে বুদ্ধি পেশ করছে যে বাংলাদেশের সমস্ত দোকানপাটে আপনার সর্বত্র শুনছেন না, এটা খোলামেলা সবখানে মদ, মদের যত জিনিস স্বাভাবিকভাবে বিক্রয়ের অনুমতি দেওয়া হোক, যাতে খোলামেলা বিক্রয় করিলে এরপরে কিনতে গিয়া শরমে আস্তে আস্তে কিনতো না, নেশা কমে যাবে। অসাধারণ বুদ্ধি।
অসাধারণ, কি বুদ্ধি রে বাপ বাপ, মানে কি কইতাম আর। এরকম একজন বুদ্ধিজীবীর আমরা এনে যদি খাড় করে দেখতাম যে আপনি কত বুদ্ধিটা কন, মানুষ তারা গছেনি করতে চান, আপনি কত একটা মাহফিলে খারাইয়া বুদ্ধিটা কন চান যে জুতা জায়গা থাকেনি কারো বলে, জনগণের জুতা যেতে খায় তে কব আমি আগে ফিরত খাইলে খাইছি মত, তুই কি তারে কইলি এটা? এরা বুদ্ধিজীবী। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই জন্য বাপ এই সমাজকে বদলাইতে হবে, আর বদলানোর একটাই মাধ্যম কোরআন, রাসূলুল্লাহর সুন্নাত, নবী পাকের হাদিস, আল্লাহ এবং তার রাসূলের, এটাই আমাদের জন্য। এছাড়া পরিবর্তনের আর কোনো মাধ্যম নাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। জি, এরপরে দেখেন, চলেন তরজমা আমরা পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আফামান ইয়ালামু আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক কামান হুয়া আ'মা। খুব মনোযোগ দিয়ে শুনেন কোরআন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, দুইজন লোক, আমি আল্লাহ তাআলা তাদের পার্থক্য বলতেছি। একজন যে এই কথা পূর্ণ জানে, বোঝে যে আমি আল্লাহর পক্ষ থেকে আপনি রসুলের উপরে যা কিছু নাজিল করা হলো তাই একমাত্র সত্য, তাই একমাত্র সঠিক। কথাটা বুঝছেন? এই কথাটা যে জানে এবং কি বোঝে। আরেকজন এই কথাটা জানে এবং বোঝে না। আল্লাহ তাআলা বলেন, জিজ্ঞাসা করতেছে, বলেন তো এই দুইজন কি সমান? কথা বলেন না, এই দুইজন সমান? প্রশ্নটা বুঝছেন নি আপনি? এটা কিন্তু একটা প্রশ্ন আল্লাহ, যে একজন লোক এই কথাটা জানে বোঝে যে যা কিছু আমি আল্লাহ আমার বন্ধুর উপরে, নবীর উপরে নাজিল করেছি, বলেছি, এটাই একমাত্র সত্য, এটাই সঠিক, এটা যে জানে বুঝে, আর এটা যে জানে না বোঝে না, এ দুইজন কি সঠিক? সমান? সমান এটা? সমান। আল্লাহ তাআলা বলেন এই দুইজনের পার্থক্য কি? আল্লাহ তাআলা বলেন একজন চক্ষুষ্মান, আরেকজন অন্ধ। সোজা আয়াত, কামান হুয়া আমা। আমি আল্লাহ আপনি রসুলের উপরে যা প্রেরণ করলাম, এটাকে যে বোঝে নাই, এটাকে যে মানে নাই, এটাকে যে চেনে নাই, সে মূলত চোখ নাই, সে অন্ধ। আর যে বুঝছে মানছে সেই মূলত চোখওয়ালা। আল্লাহ তাআলা বলছে এই দুইজনের পার্থক্য। এই জন্যই তো আমি বললাম যে আপনি আপনার পার্থক্য বলেন। আপনার কপালে সেজদা নাই, আপনার সাথে জানোয়ারের পার্থক্য বলেন। আপনার জিন্দিগিতে নবীর তরিকা নাই, আপনি চোখে এই কথা প্রমাণ করে। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলে, আমার থেকে যে বিমুখ, আমার দ্বীন থেকে যে বিমুখ, আমি আল্লাহর স্মরণ থেকে যে বিমুখ, আমাকে যে ডাকে নাই, আমি আল্লাহ তাআলা তার দুনিয়ার জীবন সংকীর্ণ বানিয়ে রাখব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, পড়বে, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ উসিমা মিনাদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়বে, মুখস্থ করবে, তেলাওয়াত করবে নিয়মিত, আল্লাহ তাআলা তাকে দাজ্জাল থেকে বাঁচিয়ে দিবেন। নবীজি বলছেন। আরেকটা হলো ওই শেষের 10 আয়াত, এটারও সেম ফজিলত। নবীজি বলেন, মান কারা আল আশরাল আওয়াখির মিন সূরাতিল কাহাফ উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের শেষ 10 আয়াত নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে দেবেন। আমার বাপ, এবার শুধু খুব দ্রুত ছোট্ট কয়েকটা হাদিস শুনেন, তাহলে আপনি আন্দাজ করবেন দাজ্জাল কেমন, আর কিছু হবে না। 2 নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে।